আসসালামু আলাইকুম viewers, welcome to Family Creation. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিনের ভিডিও বা ব্লগ যাই বলেন। এখানে হচ্ছে খালা খালু আমাদের জন্য রাস্তা রেডি করতেছিল। আমি হচ্ছে ইনায়াকে কোলে নিয়ে অপেক্ষা করতেছিলাম নাস্তার জন্য, নাস্তা কখন করব। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। ঈদের দিন এত বৃষ্টি ছিল না, মেঘলা আকাশ ছিল, বাতাস ছিল অনেক, বাট বৃষ্টি হয়নি। কিন্তু ঈদের দ্বিতীয় দিন ভোর থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, অনেক বৃষ্টি ছিল। রাতে মানে ঠান্ডা লেগে যায় গেছে এরকম। সবাই আমরা তো ফ্যান ছাড়িই নি কেউ। পরে ঘরে এসে দেখি নাস্তা রেডি হয়ে গেছে। আমরা হচ্ছে সবাই এখন নাস্তা করব। আমি অলরেডি নাস্তা শুরু করে দিয়েছি। আমার ভিডিওটা হচ্ছে আমার হাজব্যান্ড নিয়েছে। এখন খালা হচ্ছে নুডলস, সেমাই এগুলো নাস্তার মধ্যে দিছে। আর খালু আবার এক্সট্রা করে আমাদের জন্য চানাচুর দিয়ে মুড়ি মাখছে। তো আমরা হচ্ছে এগুলো দিয়ে নাস্তাটা সেরে নিই। ঢাকা থেকে আসার সময় আমরা হচ্ছে ময়মনসিংহে কী সব কোন কোন জায়গায় গিয়ে ঘোরা যায় তার একটা লিস্ট করে নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম যে ঈদের দ্বিতীয় দিন থেকেই আমরা হচ্ছে একটা ময়মনসিংহ ট্যুর শুরু করব, যেখানে হচ্ছে আমরা জায়গায় জায়গায় যাব। বাট প্রচুর পরিমাণে বৃষ্টি হতেছিল, আমরা তো ঘর থেকেই বের হইতে পারিনি। পরে হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার ছোটো দেবর ওরা বলতেছে যে দূর বৃষ্টির মধ্যেই বের হব বলে হচ্ছে ওরা বের হয়ে গেছিলো ছাতি নিয়ে। ভিডিওতে তো দেখতেই পারতেছেন যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো স্বাভাবিক আমি আমাদের মানে মেয়েরা বা বাচ্চারা ছিল, যে কারণে হচ্ছে আমরা আর বের হইনি। বাট ওরা ছেলে মানুষ ছিল, ওরা বের হয়েছে। তারপর আমার দেবর হচ্ছে ভিজতেছিল, তো ওরা বললো যে আমরা বাইরে যাই, বাইরে গিয়ে হচ্ছে কিছু ভিডিও করি যে বৃষ্টিতে কীরকম লাগে। তো এখানে যেতে যেতে ওরা হচ্ছে কিছু বাচ্চাদের খেলাধুলা করতে দেখছে বৃষ্টির মধ্যে। আসলে গ্রামের পরিবেশে বা গ্রামে এইসব দৃশ্য দেখা অনেক স্বাভাবিক, আর এগুলাই হচ্ছে গ্রামের পরিবেশকে অনেক সুন্দর করে তোলে। আমি তো আর ওদের সামনাসামনি দেখিনি, ভিডিও এডিটিং করার সময় বা যখন আমার হাজব্যান্ড ভিডিও নিয়ে এসে দেখায় তখন দেখি আর চিন্তা করি যে ওদের লাইফটা কত এনজয়েবল। ওরা হচ্ছে কিছু মজা করতেছে, বৃষ্টিতে ভিজতেছে, খেলাধুলা করতেছে। ঢাকায় তো সচরাচর এসব দেখা যায় না, ঢাকার বাচ্চারা হচ্ছে বন্দি থাকে সারাক্ষণ পড়াশোনা, এর মধ্যে হচ্ছে ওরা খেলাধুলা এগুলো করতে পারে না। এই গ্রামীণ পরিবেশগুলোই হচ্ছে আমাদের বাংলাদেশের সৌন্দর্যকে আরও ভালো তুলে ধরে। এখানে ওরা হচ্ছে বল নিয়ে মারামারি করতেছিল, আবার অনেকে ভিডিও দেখে ভিডিওর দিকে তাকিয়ে হচ্ছে হাসতেছিল, শর্ট দিতেছিল।
আমার হাজব্যান্ড বলতেছিল বাসায় এসে যে আমরাও যদি ওদের মতো ছোটো থাকতাম বা একটা ফুটবল বা ক্রিকেট ব্যাট নিয়ে আসতাম তাহলে আমরা খেলতে পারতাম। ওদের এটা দেখতে অনেক ভালো লাগতেছিল, ওরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দৃশ্য দেখে। তারপর হচ্ছে বৃষ্টি কিছুটা কমে আসে, অত মুষলধারে হয় না, বাট একটানা হচ্ছে দুপুর পর্যন্তই বৃষ্টি হয়, যে কারণে আমরা আর হচ্ছে কোথাও বাসা থেকে মুভ করতে পারিনি। এখানে দেখেন বাচ্চারা খেলতেছে, পাশে হচ্ছে হাঁস। মানে গ্রামীণ পরিবেশটা এতই সুন্দর যেটা হচ্ছে নিজের চোখে না দেখে বা গ্রামে না এসে ফিল করা যায় না। সারাদিন বৃষ্টির কারণে বের হইনি, বাসাতেই বসেছিলাম। পরে রাতে হচ্ছে আমরা বারবিকিউ করবো বলে প্ল্যান করি, বাট প্রচুর পরিমাণে বাতাস ছিল। পরে খালু আর হচ্ছে আমার নন্দাই মিলে হেল্প করতেছিল আগুন জ্বালাইতে। এখানে গান ছেড়ে দেওয়ার পর বাচ্চারা অনেক নাচানাচি করছে। আসলে মূলত বারবিকিউ করার পার্টিটা ওরাই বেশি মজা করছে, ওরা এখানে নাচানাচি করতেছে, এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। আর সাব্বির সব কিছু প্রিপারেশন নিয়েছে বারবিকিউ করার। পরে আমরা হচ্ছে খুব কষ্টে আগুন জ্বালাইতে পারছি। এরপরে হচ্ছে আমরা এতে বারবিকিউ করার জন্য ম্যারিনেট করা বিফের মাংসগুলো দিয়ে দিলাম। ছাদে প্রচুর পরিমাণের বাতাস ছিল, আমরা কোনো মতেই প্রথমে কিছুক্ষণ আগুন জ্বালাইতে পারলেও ওটা হচ্ছে কিছুক্ষণ পর আবার নিভে যায়। পরে হচ্ছে আমরা আবার এই সব কিছু নিয়ে উঠানে চলে আসি। পরে উঠানে হচ্ছে আমরা ঘরের সামনে বারবিকিউটা তৈরি করতে পারি। এখন বারবিকিউটা শেষের দিকে, আমাদের অলমোস্ট সবগুলো হয়ে গেছে। এটা লাস্ট ব্যাচ ছিল। আমরা মোটামুটি হচ্ছে বাসায় যে কজন পার্সন ছিল সবার জন্যই করার চেষ্টা করছি। ভিডিওতে অনেক সাইড নয়েজিং হচ্ছে, এই জন্য খুবই দুঃখিত। আসলে গ্রামের বাড়িতে এসে ভয়েস দিতেছি, এখানে অনেক বাচ্চা আছে, ওরা বাচ্চাদের তো আর সামলানো যায় না, ওরা চিল্লাচিল্লি করতেছে। এছাড়া যেহেতু আমরা বেড়াতে এসেছি, অনেক মানুষ আছে, এরা কথাবার্তা বলার কারণে সাইড নয়েজিংগুলো আসতেছে, এই জন্য আমরা খুবই দুঃখিত। বারবিকিউ তৈরি হওয়ার পর আমরা হচ্ছে ডিনার করে ফেলি এবং শোয়ার জন্য প্রস্তুতি নিই। এই সময় হচ্ছে ছেলেরা দেখি নিজেদের মধ্যে কি কথা জানি বলতেছিল। আসলে ওরা হচ্ছে রাতে গ্রামের বাড়িতে কাঁঠাল চুরি করতে যাবে, এই জন্য ওইটার প্ল্যান করতেছিল। পরে হচ্ছে ওরা রাতে একদম 12টার দিকে বের হয়ে যায় আর কাঁঠাল চুরি করার জন্য। ওরা আগেই দিনের থেকে প্ল্যান করে রাখে। গ্রামের বাড়িতে আমরা একটু ভয় পাইতেছিলাম, মানা করছি, তারপরও ওরা হচ্ছে গিয়েছিল। আর তখন আমার হাজব্যান্ড হচ্ছে এটা ভিডিও করছে। স্বাভাবিক চুরি করতে গিয়েছিল, তো ভিডিওটা ওইভাবে প্রপারভাবে করতে পারিনি, কারণ হচ্ছে আলোতে লোকজন দেখলে হচ্ছে সন্দেহ করবে।
অনেকে বলবে চুরি করা ভালো না, এটা ঠিক হয়নি। আসলে আমরা যেখানে চুরি করছি এটা হচ্ছে দাদাদের চেনাই লোক ছিল, তো ওইরকম সমস্যা হয়নি। এটা হচ্ছে ওরা মজা করার জন্য করছে। তো পরে হচ্ছে ওরা ভয় পেয়েছিল, ওরা মনে করছিল সাকসেসফুল হবে না, বাট ওরা পরে একটা কাঁঠাল নিয়ে আসছে। কাঁঠালটা বেশ বড়। ওরা বাসায় কাউকে না জানিয়ে গেছে, শুধু আমি আর বিথি আপু জানতাম, মানে আমি জানতাম, পরে আমি বিথি আপুকে শেয়ার করি কথাটা। পরে এখান দিয়ে মনির হচ্ছে পরে ও লুঙ্গি পরে গেছিলো, যে কারণে হচ্ছে ও আর বেড়ার উপর দিয়ে উঠতে পারতেছিল না। পরে এভাবে যে কাঁঠালটা পার করলো, ওই গেট টেট লাগিয়ে দিয়েছিল যেহেতু গ্রামের বাড়ি। পরে ওরা হচ্ছে পিছনের ক্ষেত দিয়ে হচ্ছে গিয়েছিল। মনির যেহেতু উঠতে পারতেছিল না, এই জন্য হচ্ছে আমার হাজব্যান্ড ওকে হেল্প করে আর ওরে বকা দেয়, কারণ ওর কারণে হচ্ছে অনেক শব্দ হয়, যেই শব্দ শুনে খালু আর দাদি চলে আসে। খালু আগের থেকেই জানতো যে ওরা এই কাজটা করবে, বাট দাদি জানতো না। দাদি এসে দেখে, পরে অনেক হাসাহাসি হয়, পরে দাদি ওদের ভিতরে ঢুকতে সাহায্য করে। এই হলো আজকে পর্যন্ত। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম।